গুড নিউজ, ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের অধীনে পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্রাজুয়েট টিচার নিয়োগের নতুন ভ্যাকেন্সি এসেছে। স্যালারি ত্রিপুরা সরকারের যে পে স্কেল অনুযায়ী স্যালারি দেওয়া হবে। গ্রাজুয়েট টিচারের জন্য লেভেল নাইন এবং পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য লেভেল টেন অনুযায়ী স্যালারি স্ট্রাকচার নির্ধারিত করা হয়েছে। সাথে থার্টি থ্রি পার্সেন্ট দিয়ে, অর্থাৎ post graduate teacher initial salary thirty four to thirty five thousand R graduate teacher twenty four to twenty five thousand initial initial salary হয়ে যাবে। রেগুলার পে স্কেল পেলে তো স্যালারি অনেকটা বৃদ্ধি পাবে। লাস্ট ডেট রাখা হয়েছে অ্যাপ্লিকেশন করা তেইশ নয় দুই হাজার পঁচিশ। ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরা গ্র্যান্ট যে স্কুল, সেই বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। রেগুলার পে স্কেলের জব, এখানে কোনো টেম্পোরারি জব নয়, কোনো অনিয়মিত জব নয়, কোনো কন্ট্রাকচুয়াল জব নয়। ডিটেলস ভ্যাকেন্সিগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। এখন কোশ্চেন জাগতে পারে, graduate teacher, post graduate teacher নিয়োগ করা যায়, TET TET S T G T S T P G T exam কি লাগবে? না, এই ধরনের কোনো এক্সাম লাগবে না। ডাইরেক্ট এটা বিদ্যালয়ের এগেনস্ট অধীনে নিয়োগ করা হবে এবং স্যালারি স্ট্রাকচার প্রোভাইড করবে ত্রিপুরা সরকার। এই যে পোস্ট গ্রাজুয়েট টিচার ভ্যাকেন্সি এসেছে, গ্রাজুয়েট টিচার এবং সিনিয়র ইনস্ট্রাক্টরের ভ্যাকেন্সি এখানে এসেছে। আমরা ডিটেলস দেখে নেবো কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কোয়ালিফিকেশন কি বিস্তারিত। রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, বিবেকনগর, ওয়েস্ট ত্রিপুরা। অ্যাপ্লিকেশনে বলা হয়েছে প্রথম ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। পোস্ট গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি এসেছে mathematics, physics, biology, fine arts, planning and commerce. ঠিক আছে, এন পাঁচ ক্যাটাগরির সাবজেক্ট এসেছে। ম্যাথমেটিক্সে একজন, ফিজিক্সে একজন, বায়োলজিতে একজন, ফাইন আর্টস বা প্লেন্টিংয়ে একজন এবং কমার্সে একজন। ইউআর, এসসি, এসটি ভ্যাকেন্সি খালি আছে এখানে। ছাব্বিশ হাজার পঁচিশ টাকা fixed pay, group C non gazetted, pay scale পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশশো বিয়াল্লিশশো গ্রেড পে অনুযায়ী। ইনিশিয়াল যদি তোমরা রেগুলার পে স্কেল পেতে তাহলে চৌত্রিশ হাজার সাতশো টাকা পার মান্থ স্যালারি দেওয়া হতো। যেহেতু এখানে ফিক্সড পে, তাই তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হবে। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে তোমাদের ফাইন আর্টস অ্যান্ড পেন্টিংয়ের জন্য বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে ফাইন আর্টসে, বিএড বা ডিএলএড কোনো প্রয়োজনীয়তা নেই। ম্যাথমেটিক্স, ফিজিক্স, বায়োলজি এবং কমার্স সাবজেক্টের জন্য পার্টিকুলার সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং সাথে বিএড থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। ঠিক আছে, মাস্টার ডিগ্রির সাথে fifty five percent marks, fifty percent marks সাথে বিএড থাকতে হবে, তাহলে পোস্ট গ্রাজুয়েট টিচার যে পোস্টগুলো বেরিয়েছে সেগুলোতে অ্যাপ্লাই করা যাবে। ফাইভ পার্সেন্ট এসসি এসটির জন্য রিল্যাক্সেশন এখানে দেওয়া হবে। গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি বেরিয়েছে একখানা। গ্রাজুয়েট টিচারের জন্য যে কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে সেই কোয়ালিফিকেশনটা আমরা দেখে নিই। গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনে এবং বিএড থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে।
এখানে ফোর ইয়ার যদি ইন্টিগ্রেটেড কোর্স জানা থাকে তাহলেও চলবে। তবে জিওগ্রাফি সাবজেক্টে যদি কেউ মাস্টার ডিগ্রি থাকে, ব্যাচেলার ডিগ্রি থাকে, তাদের প্রেফারেন্স দেওয়া হবে। বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা ফিক্সড পেতে স্যালারি, সাথে থার্টি থ্রি পার্সেন্ট ডিএ সাথে সাথে অ্যাড হবে, অর্থাৎ তার সাথে আরও প্রায় ছয় সাত হাজার টাকা প্লাস হবে। Twenty five twenty six thousand initial per month salary হবে যে গ্রাজুয়েট টিচার যদি আমরা জয়েন করি। প্রথম ছিল ভ্যাকেন্সিটা ছিল পোস্ট গ্রাজুয়েট টিচার, দ্বিতীয় ভ্যাকেন্সিটা গ্রাজুয়েট টিচার। এরপরে ভ্যাকেন্সিটা সিনিয়র ইনস্ট্রাক্টর যেটা বলা হয়েছে, ইলেকট্রিশিয়ান যেটা বলা হয়েছে, এটাও আমাদের পোস্ট গ্রাজুয়েট পে স্কেল দেওয়া হবে। বলা হয়েছে মাধ্যমিক পাস আউট হতে হবে, সাথে থ্রি ইয়ার্স ডিপ্লোমা থাকতে হবে রেসিডেন্ট ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, তাহলে অ্যাপ্লাই করা যাবে, অথবা সিআইটিএস কোর্স পাস আউট হতে হবে, অথবা এর ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ মাধ্যমিক পাশের সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিশিয়ানে মানে ব্রাঞ্চে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ম্যাক্সিমাম এজ ফোরটি ইয়ার্স, আর এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স এখানে রিল্যাক্সেশন আছে। এখানে অ্যাপ্লিকেশন যে ফরম্যাট, ফরম্যাটটা আমরা আলোচনা করার চেষ্টা করব। এখানে অ্যাপ্লিকেশান যে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যদি অ্যাপ্লাই করতে চাও, অনলি মেল ক্যান্ডিডেটের জন্য কিন্তু অ্যাপ্লাই, অনলি মেল ক্যান্ডিডেটের জন্য ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। তোমাদের ফিমেল ক্যান্ডিডেটটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে আরও ইনস্ট্রাকশন দেওয়া আছে বিস্তারিত কীভাবে অ্যাপ্লাই করতে হবে। ইমেল মাধ্যমে কিন্তু এগুলা কিন্তু application form duly fill up send to email it not accept, email মাধ্যমে অ্যাকসেপ্ট করবে না, হার্ড কপি পাঠাতে হবে। আর হার্ড কপি পাঠানোর লাস্ট ডেট হলো তোমাদের তেইশ সেপ্টেম্বর, তেইশ সেপ্টেম্বর হার্ড কপি পাঠাতে হবে। ব্লক লেটারে পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর তোমাদের লাস্ট এজ যেটা লিমিট সেটা তোমার প্রোভাইড করতে হবে। তারপর তোমার যে পার্টিকুলার রিপোর্টিং যে ক্যান্ডিডেট বলা হয়েছে on in before interview, interview যদি হয় সকাল সাড়ে নটার আগে, ইন্টারভিউর আগে তোমার সেখানে যেতে হবে। ইন্টারভিউর মাধ্যমে পুরো নিয়োগ প্রসেসটা করবে। ত্রিপুরার অনুমোদনপ্রাপ্ত বিদ্যালয়গুলো, রামকৃষ্ণ বিদ্যালয়, নেতাজি ধরতে পারো তোমরা, তোমরা এই শিশু বিহার ধরতে পারো, এগুলো ত্রিপুরা অনুমোদিত বিদ্যালয়। তারপর উদয়পুরে রমেশ স্কুল ধরতে পারো। এগুলো সরকারের মানে কোষাগারের টাকা দিয়ে বিদ্যালয়গুলো চলে, সরকার অনুমোদিত বিদ্যালয়গুলো। এগুলার বিদ্যালয়ের যে শিক্ষকদের বেতন সরকার থেকেই প্রোভাইড করা হয়, কিন্তু এই বিদ্যালয়গুলোতে নিয়োগ কিন্তু টেটের মাধ্যমে বা এসটিজিটি এসটি পিজিটির মাধ্যমে নিয়োগ হয় না। বিদ্যালয়গুলো ডাইরেক্ট স্কুল ক্যাম্পাসে ইন্টারভিউ বা পরীক্ষার মাধ্যমে নিয়োগ করে। এখানে আমরা অবশ্যই উপরে দেখতে পাচ্ছি আট সেপ্টেম্বর, কিন্তু না, এখানে ডেট এক্সটেনশন করা হয়েছে। এই হলো ডেট এক্সটেনশনের নোটিশটা। বলা হয়েছে সেভেন পোস্ট যেটা বেরিয়েছে, পাঁচটা পোস্ট গ্রাজুয়েট টিচার, একটা গ্রাজুয়েট টিচার, একটা একটা সিলেক্ট মানে ইলেকট্রিশিয়ানের। এটা লাস্ট ডেট তেইশ নয় দুই হাজার পঁচিশ, তেইশ নয় দুই হাজার পঁচিশের লাস্ট ডেট। বিস্তারিত জানার জন্য W W R K M B dot edu dot in official website visit করতে বলা হয়েছে। আর আমরা ওই অ্যাপ্লিকেশন ফর্মের যে লিঙ্কটা এবং অ্যাডভার্টাইজমেন্ট লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আরও বিস্তারিত যদি প্রয়োজন পড়ে জেনে নিতে পারো। এখানে টেট বা পরীক্ষার মাধ্যমে কোনো নিয়োগ হবে না, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে এবং ত্রিপুরা সরকারের অধীনে কিন্তু ডাইরেক্ট ফিক্সড পে বেসিসে চাকরি, চাকরি প্রথম পাঁচ বছর ফিক্সড রেটে থাকতে হবে, এরপর রেগুলার পে স্কেল দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.